Gulzar is 4 times as old as Hashem. গুলজারের বয়স হচ্ছে Hashem এর বয়সের 4 গুণ। 10 years ago, 10 বছর পূর্বে, Gulzar was 9 times as old as Hashem. গুলজারের বয়স ছিল Hashem এর বয়সের 9 গুণ। কত বছর আগে? 10 বছর আগে। What will be the sum of their ages after 6 years? 6 বছর পরে তাদের দুইজনের বয়সের সমষ্টি কত হবে? প্রথমে আমি ধরে নেব Hashem এর বয়স হচ্ছে এক্স, তাহলে গুলজারের বয়স হবে হচ্ছে 4 গুণ, 4x। 10 years ago, 10 বছর পূর্বে Hashem এর বয়স ছিল এক্স মাইনাস 10 ইয়ার্স এবং গুলজারের বয়স ছিল 4x minus 10। 10 বছর পূর্বে গুলজারের বয়স ছিল Hashem এর বয়সের 9 গুণ, তার মানে 9 into x minus 10, 4x minus 10, 9x minus 90, 5x equal 80, x equal 16। তাহলে Hashem এর বর্তমান বয়স হচ্ছে 16, গুলজারের বর্তমান বয়স হবে হচ্ছে 4 16 64। after 6 years, 6 বছর পরে Hashem এর বয়স হবে 16-র সাথে 6 যোগ করব 22 বছর, গুলজারের বয়স হবে 64-র সাথে 6 যোগ করব 70 বছর। তাহলে তখন সাম হবে, তাদের দুইজনের বয়সের যোগফল হবে, Hashem এর বয়স হবে 22 আর গুলজারের হবে হচ্ছে 70, যোগ করলে হবে হচ্ছে 92। তাহলে আমাদের আনসার হচ্ছে 92। অপশন থেকে ফার্স্ট অপশন এ হচ্ছে আমাদের উত্তর।